আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলায়। আমরা বিভিন্ন ধরনের ফলজ, বনজ ও শোভাবর্ধনকারী উদ্ভিদ দেখব, আপনাদের দেখাবো। চলুন ঘুরে আসি। আমি এবারে প্রথম বৃক্ষমেলা যাচ্ছি, আর বৃক্ষমেলা যাচ্ছি মেট্রো রেলে চড়ে। মেট্রো রেলের চড়ার যে একটা অভিজ্ঞতা রয়েছে সেটি আমি আপনাদের দেখাবো। মেট্রো রেলে চড়ে আমার মনে হয়েছে যে আমি ঢাকাতে নেই, আমি ইউরোপে কোনো একটা দেশে রয়েছি। এত সুন্দর একটা ট্রেন, মানে আমি কল্পনা করতে পারি না আর কি। ঢাকার যে প্রচুর জ্যামে বিপর্যস্ত জীবন কাটিয়েছি ছয় বছর, তার থেকে এটা যে কত যে একটা সুন্দর একটা অনুভূতি সেটা আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। বৃক্ষমেলা শুরুতে আমার চোখে পড়লো জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুরে যেটা অবস্থিত। আর এই পাশে হচ্ছে আপনার জাতীয় বৃক্ষমেলা তথ্য কেন্দ্র, আপনি এখানে বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন। আর এখানে চোখে পড়লো একটি সৌদি খেজুর গাছ। খেজুর গাছে খেজুর রয়েছে, আপনি চাইলে গাছটি কিনতে পারবেন, হয়তো দুই থেকে তিন লাখ টাকা দাম হবে। আর এটা হচ্ছে ভিয়েতনামি নারকেল গাছ, এটি খাটো জাতের, তিন বছরে আপনার নারকেল আসে। আর এটি হচ্ছে বৃক্ষমেলার সবচেয়ে আকর্ষণীয় ভাইরাল গাছ, সৌদি খেজুর গাছ। এই গাছটির দাম বারো লক্ষ টাকা চাওয়া হচ্ছে, এখন পর্যন্ত ছয় থেকে সাত লক্ষ টাকা উঠেছে। আপনি চাইলে গাছটি কিনতে পারবেন, কিন্তু গাছটি কিনলে ট্যাক্স কর্মকর্তাদের প্রশ্নের তদন্তের সম্মুখীন হবেন, তাই সবাই এড়িয়ে চলছে। আর এইদিকে প্রেমিক তার প্রেমিকার ছবি তুলে দিচ্ছে। আর এখানে হচ্ছে ল্যান্ডস্কেপ হর্টিকালচার, আপনি আপনার বাসার উঠান ছাদ কীভাবে সাজাবেন তার একটা নমুনা এখানে দেওয়া আছে। আপনি চাইলে ল্যান্ডস্কেপ হর্টিকালচার বাংলাদেশ এর সাথে যোগাযোগ করে আপনার বাসার উঠান ছাদ সাজিয়ে নিতে পারবেন খুব সুন্দরভাবে। আমার কাছে খুব ভালো লেগেছে যে এরকম একটা প্রদর্শনী বৃক্ষমেলায় রাখা হয়েছে। আমরা চলে এসেছি এখন ব্র্যাক নার্সারিতে। ব্র্যাক নার্সারিতে আপনি বসার জায়গা আছে, চাইলে এখানে রেস্ট নিতে পারবেন। ব্র্যাক নার্সারিতে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, কিন্তু দামটা আমার একটু বেশি মনে হয়েছে। আমরা এখন দেখব যে বারো মাসি সজনে গাছ, আপনি বারো মাস সজনে খেতে পারবেন। এটি ছাদ বাগানে আপনি লাগাতে পারবেন, টবে লাগাতে পারবেন। আর এটা হচ্ছে বনসাই, এটা হচ্ছে চাইনিজ বট দিয়ে সম্ভবত করা হয়েছে। এখন আমরা চলে এসেছি মরুর উদ্ভিদ ক্যাকটাস দেখতে। ক্যাকটাস কিন্তু মরুভূমিতে খুব সুন্দর হয়, গায়ে প্রচুর কাটা থাকে, একটু সাবধানে ধরবেন। এই আমের জাতের নাম হচ্ছে কিং অব চাকাপাত আম। এই আমটি রপ্তানিযোগ্য একটা আম, কারণ হচ্ছে এই আমটি আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। মিনিমাম দশ দিন তো ভালো থাকবেই ঘরে, ফ্রিজিং না করে আপনি খুব সুন্দরভাবে এই আমটি আপনার ঘরে রাখতে পারবেন, নষ্ট হবে না।
এটা হচ্ছে থাই কদবেল, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, ছোট গাছে কদবেল ধরেছে। আর এটা হচ্ছে অলকানন্দা বা অ্যালামন্ডা বলে একে। এটি ক্রিম কালারের, খুব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে বাড়ি মালটা এক, একে অনেকে পয়সা মালটা বলে, কারণ দেখেন নিচের দিকে একটা পয়সার মতো অংশ রয়েছে। এখন আমি যে স্টলটিতে রয়েছি এটি হচ্ছে একটি ইনডোর প্ল্যান্টের স্টল। এখানে আপনি বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট পাবেন, ক্যাকটাস পাবেন। ইনডোর প্ল্যান্ট বলতে আমরা কি বুঝি? যে প্ল্যান্টগুলো সূর্যের আলো খুব একটা লাগে না, সেমি শেডে হালকা আলোতেই কিন্তু বড় হয়, সেগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। ইনডোর প্ল্যান্ট লাগালে আপনার ঘরের বায়ু কিন্তু নির্মল এবং বিশুদ্ধ থাকবে, কারণ হচ্ছে ইনডোর প্ল্যান্টগুলো বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড, বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস সে অ্যাবজর্ব করে এবং ঘরের যে বাতাসে সেখানে কিন্তু সে প্রচুর পরিমাণে অক্সিজেন ছাড়ে। আপনি কিন্তু ঘরের ভিতরেই সুন্দর একটা বাতাস পাবেন।
হ্যাঁ, এই ফুল মাছ।
এর নাম হচ্ছে অ্যালামন্ডা বা অলকানন্দা ফুল। এটি মেরুন কালারের। আবার চলেছি আম দেখতে। আমার কাছে বৃক্ষমেলার সবচেয়ে বেশি যে আমটি চোখে পড়েছে সেটি হচ্ছে কিং অফ চাকাপাত আমটি, আর হচ্ছে বারি ফোর আম। দুটো ভ্যারাইটি খুব সুন্দর। এই গাছটি হচ্ছে একটি অস্ট্রেলিয়ান আনারের জাত। বাংলাদেশে যে আনার চাষ সম্ভব সেটি কিন্তু এই গাছটি দেখিয়ে দিচ্ছে। আপনি চাইলে ছাদ বাগানে আপনি আনার চাষ করতেই পারেন। এগুলো হচ্ছে আপনার বাসার ছাদ বাগান ও হোমস্টেড গার্ডেনের জন্য অতি প্রয়োজনীয় কিছু ছত্রাকনাশক, কীটনাশক, ভাইটামিন ও কিছু বিভিন্ন উন্নত জাতের বীজ। একটি ভালো বীজই কিন্তু একটি ভালো গাছে জন্ম দেবে, একটি ভালো গাছই কিন্তু একটি সুন্দর, সুস্বাদু এবং কোয়ালিটি সম্পন্ন ফল আপনাকে দেবে। এখানে আপনারা বিভিন্ন সাইজের টব, স্পেয়ার মেশিন, তারপরে ছাদ বাগানের মাটির যে যত্নের জন্য বিভিন্ন ধরনের আসবাবপত্র, যন্ত্রপাতি দরকার হয়, সেগুলো কিন্তু আপনি এখানে পাচ্ছেন। আর এই পাশে কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে। আর এটা হচ্ছে একটি থাই ভ্যারাইটি লটকনের জাত। লটকন কিন্তু সেকেন্ডারি লাইট পছন্দ করে। আপনার বাসার যেখানে সূর্যের আলো খুব কম পায়, যায় না, মানে জাস্ট হালকা আলো যাচ্ছে এরকম, এই জায়গায় কিন্তু লটকন কিন্তু খুব ভালো হবে। আর এগুলো হচ্ছে আপনার বনসাই টাইপের কিছু একটা বানাইছে, হরিণ, জিরাফ, বিভিন্ন ধরনের আকৃতি তারা দিয়েছে। এটা হচ্ছে উট পাখি। আর এগুলো হচ্ছে বাগান বিলাসী একটা সুন্দর একটা ভ্যারাইটি। আর এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল। আপনি চাইলে কিন্তু এখন বাংলাদেশে বসে আপনি বারো মাস কাঁঠাল খেতে পারবেন। আপনি কল্পনা করতে পারতেছেন বাংলাদেশে বারো মাসি কাঁঠাল হচ্ছে।
এটি আরেকটি বারো মাসে জাতের কাঁঠাল। এই জাতের নাম হচ্ছে বাড়ি ছয়। আপনার বাসার আশেপাশে যে সরকারি হর্টিকালচার সেন্টার আছে সেখানে কিন্তু এই জাতের চারা পাবেন।
তোমার ভালো লাগছে না? তোমার ভালো লাগছে না?
এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, বাংলাদেশের অন্যতম একটা সুন্দর একটি আমের জাত। এখানে একটি রোগ হয়েছে, আপনি যদি খেয়াল করেন দেখেন এখানে সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে। এই সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে মিলিবাগ। মিলিবাগ এই আমের যে স্টক রয়েছে সেই স্টক থেকে রস চুষে খাচ্ছে এবং সে হাগু করার সময় সেখানে হানি ডিউ নিঃসৃত করতেছে। সেই হানি দিয়ে শুটিমূল ছত্রাক আক্রমণ করেছে। এখন আপনি শুটিমূল ছত্রাক যদি আক্রমণ থেকে রেহাই পেতে চান তাহলে আপনি একটি ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আর যে মিলিবাগ আক্রমণ করছে তার জন্য আপনি নাইট্রো এক থেকে দুই M L per litre spray করতে পারেন। এই স্টলের মালিক একটু ভিন্নধর্মী কিছু একটা রেখেছেন। সে তার জীবনে পাওয়া বিভিন্ন সরকারি বেসরকারি পুরস্কার সে এখানে সাজিয়ে রেখেছেন। এগুলো দেখে হয়তো আপনি উদ্বুদ্ধ হবেন যে এই বাগানের মালিকের কাছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর চারা গাছ রয়েছে, সে অনেক কিছু জানেন। আর এই পাশে রয়েছে জৈব সার। আর জৈব সার কিন্তু আমাদের মাটির জন্য খুবই প্রয়োজনীয় এবং একটা অত্যাবশ্যক একটা জিনিস। আর নিচে যে এই যেরকম প্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাসায়নিক সারের মিনি প্যাকেট। আপনি তো চাইলে আর পঞ্চাশ কেজি সার কিনতে পারবেন একসাথে, সেজন্য আপনার জন্য রাসায়নিক সারের প্যাকেট রাখা হয়েছে। ইউরিয়া সার হচ্ছে আপনার সাতাশ টাকা কেজি, টিএসপি সাতাশ টাকা কেজি, ডিএপি বাইশ টাকা কেজি। ওনারা হয়তো চল্লিশ টাকা কেজি নিচ্ছে, আমি জানি না কত নিচ্ছে, কিন্তু সরকারি মূল্য হচ্ছে ইউরিয়া সাতাশ টাকা কেজি, টিএসপি সাতাশ টাকা কেজি, ডিএপি আর পটাশ হচ্ছে বাইশ টাকা কেজি। দেখেন এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। এখানে সেমি শেড তৈরি করে ইনডোর প্ল্যান্ট করে রাখা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের অর্কিড রয়েছে। অর্কিডের কিন্তু অনেক দাম, আর অর্কিড কিন্তু ঘরে অনেকদিন থাকে। আপনি একটা গোলাপ ফুল যদি ঘরে রাখেন, দেখা যাচ্ছে পাঁচ ছয় দিন পরে কিন্তু নষ্ট হয়ে যাবে। একটা অর্কিড কিন্তু এক মাসে খুব একটা নষ্ট হবে না। এখানে একটি আর্টিফিশিয়াল ঝর্ণা বানানো হয়েছে। আমার মনে হচ্ছে যে ঠান্ডা পানি যখন নিচে নামতেছে ফ্যানের বাতাসের কারণে একটু ধোয়ার মতো লাগতেছে। হ্যাঁ, জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এখানে কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে। আপনি আপনার বাসায় ইনডোর যে এরিয়া রয়েছে সেটি সাজাতে ইনডোর প্ল্যান্টগুলো ব্যবহার করতে পারেন। দাম খুব একটা বেশি মনে হয়নি। আপনি যদি বৃক্ষমেলার যে শেষ যে দুই দিন থাকে সেই দুই দিন যদি আপনি আসেন, দাম কিন্তু তিন ভাগের এক ভাগ হয়ে যাবে। মানে একশো টাকা দাম হলে সেটা তিরিশ টাকা আপনি কিনতে পারবেন। মজা না?
এখানে কিছু বাগান বিলাসের সুন্দর ভ্যারাইটি রয়েছে। এই জাতের নাম হচ্ছে থিমা, এটাও থিমা। আর পেছনে যে হলুদ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, এটাও থিমা। এটি হচ্ছে একটি ল্যান্ডস্কেপ হর্টিকালচার। আপনি আপনার বাসা কীভাবে সাজাবেন তার একটি ডেমো এখানে দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আমি এখন আছি সেই কাঙ্ক্ষিত সৌদি খেজুর গাছের সাথে একটি একটি আজোয়া জাতের খেজুরের জাত। এই গাছের দাম যা হচ্ছে বারো লক্ষ টাকা। এখনো পর্যন্ত ছয় থেকে সাত লক্ষ টাকা উঠেছে, কিন্তু কেউ কিনতে চাচ্ছে না। কারণ ওই যে ইফাত যে ছাগল কিনেছিল পনেরো লক্ষ টাকা, মানে সেটা যে দেশে ভাইরাল হয়ে গেছে, আপনি এই টাকা পালেন পেলেন কোথায়, মানুষ যে দুর্নীতি প্রশ্ন করছে, সেই প্রশ্ন ওঠার কারণেই কেউ এটা কিনতে সাহস পাচ্ছে না। হয়তো এটা অবিকৃত থেকে যাবে, আপনি চাইলে কিনতে পারেন। আর এটা হচ্ছে থাই ভ্যারাইটি একটি জামের জাত, একটি কালো জাম। জামগুলো একটু সাইজ একটু বড় মনে হচ্ছে আমাদের দেশি জাম থেকে। আমি এখন আছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি নার্সারিতে। এখানে আপনি বিভিন্ন জাতের গাছ পাবেন, বিভিন্ন উন্নত জাতের গাছ পাবেন সুলভ মূল্যে। অন্যান্য স্টলে যে দাম তার চেয়ে এখানে দাম অর্ধেক বা তারও কম বলা যায়। কিন্তু আমার মনে হয়েছে এখানে যে গাছগুলো বিক্রি করা হচ্ছে সেগুলো সরকারি হর্টিকালচার সেন্টারের নির্ধারিত দাম থেকে দ্বিগুণ। যেমন সরকারি হর্টিকালচার সেন্টারে ড্রাগনের চারার দাম হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ টাকা, এখানে রাখা হচ্ছে একশো টাকা। আর কফির চারা পঞ্চাশ টাকার মতো, এখানে রাখা হচ্ছে একশো টাকা। আলু বোখারা পঞ্চাশ টাকা, এখানে রাখা হচ্ছে দুইশো টাকা। কিন্তু তারপরে বলবো যে জাতের যে দাম তুলনামূলক কম। এই আন্টি কিন্তু একটি আলু বোখারা চারা কিনে নিয়ে গেল, আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন। বাইরে রামবুটানের চারার দাম হচ্ছে তিন হাজার টাকা, এখানে রাখা হচ্ছে এক হাজার টাকা। আমি বলবো যে মোটামুটি সুলভ মূল্যে রাখা হচ্ছে আপনাদের জন্য। আমি এখন আছি বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের স্টলে। এখানে বিভিন্ন জাতের বাঁশ দেখতে পাচ্ছেন। আমরা একে অন্যকে বাঁশ লাগাতে ভালোবাসি, বাঁশ দিতে ভালোবাসি। চলুন না একে অন্যকে বাঁশ না দিয়ে আমরা গাছ লাগাই।
বাংলাদেশের সবচেয়ে উঁচু যে গাছ, সেই গাছের নাম হচ্ছে বৈলাম গাছ। এটি বৈলাম গাছের একটি চারা। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু হয়, প্রায় দুইশো থেকে তিনশো মিটার পর্যন্ত হতে পারে। এখানে আপনি কারি পাতা, রামবুটান, বিভিন্ন ধরনের চারা দেখতে পাচ্ছেন। রামবুটানের চারা এখানে চা হচ্ছে তিন হাজার টাকা। আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। এর নাম হচ্ছে সিঙ্গাপুর ডেইজি। এই গাছটি আইইউসিবিএন কর্তৃক বিশ্বের একশো আগ্রাসী গাছের মধ্যে এই গাছটি হচ্ছে অন্যতম। এই গাছটি যেখানে হয় এর আশেপাশে কোনো আগাছা দেখতে পাবেন না। দেখেন এখানে কোনো আগাছা নেই। আমার বৃক্ষমেলা ঘোরা শেষ। আপনাদেরকে বৃক্ষমেলার চুম্বক অংশ দেখানোর চেষ্টা করেছি। এখন বর্ষাকাল, বৃক্ষমেলা সাধারণত বর্ষাকালেই হয়। আসুন না আমরা গাছ লাগাই। পৃথিবীর যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এটি আমরা কমিয়ে আনতে আসুন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে যাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।